আসসালামু আলাইকুম, Launch Travel BD আপনার স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে আসছে সুন্দরবন 9 ব্যানারে সুন্দরবন 7, সন্ধ্যা 7টা ছাড়বে। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ 7। আগামীকাল পটুয়াখালীর উদ্দেশ্যে থাকবে সুন্দরবন 14। পিকনিকের জন্য রেডি প্রিন্স অফ রাসেল পাস, রাজহংস 10 আরও আগেই ছেড়ে গেছে পিকনিকের উদ্দেশ্যে। আজকে অনেক নৌযান পিকনিকের উদ্দেশ্যে গেছে। তো আজকে ভিডিওটা শর্টকাটে করবো, কারণ আজকে শুক্রবার, আমাদের দোকান বন্ধ। তো গতকাল বলছিলাম যে আসা যাওয়ার সাইড নতুন টাইমে যুক্ত হবে কালীগঞ্জ ইলিশা রুটে। মানে সকালে যে সার্ভিসটা ছিল তাদের 7:40, সেটা সম্ভবত বন্ধ থাকবে। নতুন যে টাইম টেবিল করছে ঢাকা থেকে রাত 9টায় কালীগঞ্জ ইলিশা চাঁদপুরে ঘাট ধরবে। যাক, চাঁদপুর থেকে ভোলা যাওয়ার লঞ্চ অবশ্য হলো। তাইলে আগামী 30 তারিখেই ছেড়ে যাবে, 30 তারিখ বৃহস্পতিবার প্রথমবারের মতো ছেড়ে যাবে চাঁদপুর কালীগঞ্জ ইলিশা পাতারহাটের উদ্দেশ্যে আসা যাওয়া চার লঞ্চটি। হয়তো ঘুরে ফিরে চলতে পারে আসা যাওয়া চার অথবা রাজদূত প্রাইম, যেহেতু একই কোম্পানির নৌযান। তো আজকে বরিশালের উদ্দেশ্যে পারাবত সিরিজের দুটি নৌযান, কিন্তু এই প্রথম দেখলাম পারাবত 18কে প্রথম টিপে, পারাবত 12কে দ্বিতীয় টিপে রাখা হয়েছে। দেখা যাক, প্রথম টিপে পারাবত 18, দ্বিতীয় টিপে হচ্ছে পারাবত 12। রাত 9টার পর ছাড়বে। বরিশাল থেকে ছেড়ে আসবে শুভরাজ 9 ও সুরভি 7। যারা চাঁদপুর থেকে ভোলা জেলায় যেতে চান, আসা যাওয়া চাই লঞ্চটি যুক্ত হতে চলেছে, আসা যাওয়া চাই লঞ্চ দিয়ে যেতে পারবেন। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন 12, রাত 8টা 30 মিনিটে ছাড়বে। ঝালকাঠি দিক ছেড়ে আসবে ফারহান 7, মানে পাতারহাট থেকে ছেড়ে আসবে আসা যাওয়া চাই লঞ্চটি সকাল 10টায়। ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 12টায়, কালীগঞ্জ থেকে ছেড়ে আসবে দুপুর 1টায়। এই টাইমে চলাচল করবে আসা যাওয়া চাই লঞ্চটি। ফুল ডিটেলস অবশ্য পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো আসা যাওয়া চাই লঞ্চটির টাইম টেবিল। রাত 8:30 নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে নিউসান 10, সম্ভবত নিউসান 10 না থাকলে আসল 6 পাবেন। নন্দীবাজার থেকে ছেড়ে আসবে তরঙ্গ 1, শৌলামুলাদের উদ্দেশ্যে আছে মিতালি 4, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। শৌলামুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ 7, সন্ধ্যা 6টা 30 মিনিটে। শৌলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস 8, রাত 9টা 45 মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট 7, বিকেল 5টায়। আজকে বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী 1, একদিন পর পর লঞ্চ পাবেন বরগুনার।
পূবালী 1 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। বরগুনা থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না। প্রথমে চাঁদপুর ঘাট দেবে, তারপর বরিশাল ঘাট ধরবে। যারা সন্ধ্যা 6টার টাইমে চাঁদপুর যেতে চান বা বরিশাল যেতে চান, বরগুনা রুটটি ব্যবহার করতে পারেন, কারণ একদিন পর পর লঞ্চটি পাবেন। ঝালকাঠি লঞ্চও আছে, যারা চাঁদপুর থেকে বরিশাল যেতে চান নিয়মিত পাবেন ঝালকাঠি লঞ্চ। তাসরিফময় আজকে বেত্তার উদ্দেশ্যে আছে তাসরিফ 2, প্রথম ট্রিপ 7টা 45, দ্বিতীয় ট্রিপ আছে তাসরিফ 3 8টা 20 মিনিটে। মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ 4, সন্ধ্যা 6টার পর ছাড়বে, যেহেতু একটি নৌযান। এখন বাজছে হলো 12টা 44। মিরাজ দেখা যাচ্ছে, মনে হয় পিকনিকে যাবে। যাই হোক, সামনে গেলে দেখা যাবে। চাঁদপুর ধুলিয়া নুয়ানবাই কালাইয়ের উদ্দেশ্যে আসছে বন্ধন 5। বন্ধন 5 ছাড়বে সন্ধ্যা 6টার দিকে। কালাই থেকে ছেড়ে আসবে ইগল 8। আগামীকাল কালাইয়ের উদ্দেশ্যে থাকবে ইগল 8 অথবা ইগল 5। ইগল 5-এর কাজ করানো হচ্ছে। বন্ধন 5কে রং করানো অনেক সুন্দর দেখা যাচ্ছে। নামটা অনেক সুন্দরভাবে লেখা হয়েছে। চরমন্দাজ উদ্দেশ্যে আছে রেডসান 5, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। লালমোহনের উদ্দেশ্যে আছে শ্রীনগর 7, আজকে একটি নৌযান আছে, 7টা 10 মিনিটে ছাড়বে লালমোহনের লঞ্চটি। সম্ভবত আলারাফ 7 লঞ্চটি এই চরে বেজে যাওয়ার কারণে ঠিকমতো ছাড়া পায়নি, বা হয়তো আগামীকাল ছেড়ে আসবে শ্রীনগর 7-এর সাথে লালমোহন থেকে। বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে মানিক 1, সন্ধ্যা 7টায় ছাড়বে। এই লঞ্চগুলো কিন্তু ধুলিয়াঘাত করবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটি লঞ্চ ধুলিয়াঘাট করবে। মনে হয় ইয়াদেক ধরবে না, ইয়াদেক যদি ধরে তাহলে 6টি হবে। ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে আছে কর্ণফুলী 10, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। গোসাইঘাটের উদ্দেশ্যে আছে ইয়াদেক, ইয়াদেক ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে। হ্যাঁ, গোসাইঘাটের লঞ্চ ইয়াদেক লঞ্চটা ধুলিয়াঘাট ধরবে, তার মানে আজকে 6টি লঞ্চ ধুলিয়াঘাট হয়ে যাবে। অ্যান্ড খেপুপাড়া পায়রাবন্দের উদ্দেশ্যে আছে পূবালী 6, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়। গ্রিন ওয়াটার 7 সবে মাত্র আসলো। এই গ্রিন ওয়াটার 7 লঞ্চটি আবার 2টা বাজে ছেড়ে যাবে মতলবের উদ্দেশ্যে। মতলব যাওয়ার পথে কাঠপট্টি মুন্সিগঞ্জ ঘাট ধরবে। যারা 2টা টাইমে মুন্সিগঞ্জ যেতে চান গ্রিন ওয়াটার 7 ব্যবহার করতে পারবেন, আর একটা টাইমে যদি মুন্সিগঞ্জ যেতে চান মিরাজ 1 ব্যবহার করতে পারবেন। মিরাজ 1 লঞ্চটি ছাড়বে দুপুর 1টায় সুরেশ্বরের উদ্দেশ্যে। মিরাজ 1 লঞ্চটি নড়িয়া পর্যন্ত যাবে। বায়াঘাট থাকবে মুন্সিগঞ্জ, চরমেদ, কাছিকাটা, সুরেশ্বর, মুলফুতগঞ্জ, নড়িয়া।
কাঠপট্টিটা ভায়াঘাট পাবেন, সরি মতলব এটা ভায়াঘাট পাবেন। কাঠপট্টি মুন্সিগঞ্জ ৬০ নল মতলব। মিরাজ ৬, মিরাজ ৬ নতুনের মতো দেখা যাচ্ছে, রং করাতে নতুন লাগতেছে। সম্ভবত মিরাজ ৬টি আজকে আসছে সুরেশ্বর থেকে। গতকাল কিন্তু পারাবত ১০ গেছিল চাঁদপুরের উদ্দেশ্যে ইগল ৪-এর ট্রিপ নিয়ে। আজকে ইলিশার উদ্দেশ্যে বিকাল ৪টা ছাড়বে সম্পদ, দুপুর ২টা ছাড়বে সুরভি ৮। ময়ূর ৭ আছে চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর ১:৩০টায়, ইগল ৪ আছে চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর ২:৩০টায়। ময়ূর ৭ আবার ছেড়ে আসবে চাঁদপুর থেকে ১২টায়, ইগল ৪ চাঁদপুর থেকে ছেড়ে আসবে ১১:৩০টায়। চাঁদপুর থেকে আসার সময় কিন্তু ডেক ভাড়া অনেক কম, ১০০, ১৫০, ১২০, মানে যখন যেটা মন চায় তারা ডাকে। তো ভিডিওটি এই পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আগামীকাল সকাল সকাল ভিডিও নিয়ে হাজির হবো। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।